বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই বইনাইন, আইলাম বাংলাদেশের গাঙ্গ। তো দেখো ইংল্যান্ডও বড় গাং আছে, ও দেখলানি কত বড়, আর কই গিয়া শেষ হয়েছে বইনে কইতাম পারতাম না, বাট উপরে দিয়ে ব্রিজ আছে, বড় ফুল আছে। আর ও দেখো ফুল দেখলানি। আর তাই কইরা ওবাইদি যাইতাম। ও দেখো আমার হাজবেন্ড। আর রাস্তা সুন্দর আছে, ফাঁকা ফাঁকা রাস্তা আছে, আটি আটি বন যাইলাম। আর দেখলানি কত সুন্দর বাংলাদেশের গান জঙ্গল, আর লগে বাইক এখন খান্দা হয়ে যার ডরাই গেছি। তো আমি হোস মাথা থাকিন ও মাথা তাইলাম। তো দেখি গাং কত লম্বা, বাই বোনাইন তোর লগে আটি আটি যাই। আর দেখানি রাস্তা তুরা ভাঙ্গি গেছে, রাস্তা তুরা ভাঙ্গি গেছে। আর মাঝে মাঝে বাইক আয়, এর লাগি ক্যামেরা অফ করিলেই তারে ফত দিতে গিয়েও দেখো বাংলাদেশের লাগান অর্থাৎ সনরতা আছে দেখানি। তো গাঙে কেন আর দেখা যায় না, ওবাই দি বেশি উঁচু হয়ে গেছে কিতা। আর যে বড় একটা ফাঁকি পাইছি আমি দেখাই মোবাইল পাই তোরে। ও দেখো ফাঁকি লড়ের বাট আমরা আগে যাইলে কিনে যাই কি বগলা মনে হয় না কিতা, এ দেখাইলে দূরে কেউ দেখো তো ইয়া আল্লাহ সারর গেছে কি অত বড় ফাঁকি।
মাছ খায় হ্যাঁ।
হে মাছ খাইতে করি মনে হয় বইছে। আর আমি সব সময় ও ব্রিজের উপরে দিয়ে যাই, ওটার উপরে দিয়ে আর দেখি। তো তান্ডে কই গাংটা একদিনটা দেখাও না, আর দেখাইলে তো আমার ভাই বোন লগেও শেয়ার করলাম। বাংলাদেশও গিয়া দেখতাম, তো লন্ডন থেকেও দেখিলেই যেন গাং যখন আসে। আর ওই একটা পাতা, এটা হইল সুতরার পাতা দেখলানি, এটা তো লাগলে শেষ লগইয়া ফুলিয়া জলে খাও যায় ওলাখান অবস্থা আগে। ও দেখো গাছও আছে, বড় গাছ আছে দেখলানি। ও দেখো, ও দেখো। আর এখানে আছে কিতা ফুল, ফুলর নিচ বাজু দেখাই, ফুলর নিচ বাজু কেনার ভিতরে কিতা ও কে কে কিতা ফালাই দিছে ও দেখো। আর আমার মোবাইল পড়লে তো আর ইনো জীবনেও পাইতাম না, ইনো ড্রেন। আর ও দেখো গাং, আর ওখানে ফাঁকি আছিল দেখাইতাম পারলাম না। আর মনে হয় যাওয়া যাইতো না ও গাঙ্গ। আর আমি আঠি আঠি যে দূরে আইছি, লইয়া আইলাম আমার ভাই বোন ধরে, আর দেখাইল যাইতো না না নি, আর জঙ্গল দেখাইল গাং দেখাইল যাইতো না গাং, তাই নেই উবাই থাকছেন। তা আর কিতা দেখাইবে নাও, খালি আটমো তোমার লগে না নি। তো দেখি আর কোনো বাদি ফত পাইনি, গাঙ্গর ফত আছে নি আর যাই আঠি আঠি। আর যে সুন্দর দেখানি গাছ, আর গাছের মাঝে বোলা বই গেছিল। আর দেখো তো হেরানে গেছে ও করলাম। ও আইলাম ও সাইডে দি দেখি গাং দেখা যায়নি, গাঙ্গর সাইড দেখা যায় রইলে। ও ওবায়দি দেখা যাইব সুন্দর রাস্তা আছে। আর ইবাইদি শপিং সেন্টার, ওটা নয়া খুলছে নি আর বা। ও ড্রিম জ্বলিয়ে গেছে। আর ও আরবার আইলাম, ও আর এক রাস্তা হাঁটি হাঁটি আইলাম, দেখি গাং দেখা যায়নি। আবার আর এক রাস্তা তুকাইয়া বাকলাম, ও দেখা যায় তোরা ফানি দেখাই ফানি, ও দেখো ফানি। আর আছে ব্ল্যাকবেরি বড়া, এবারে ডেলিভারিও যায়, ছোটো মোটো একটা রাস্তা। ও তো জঙ্গল, ও দেখো ভাই বিনেন আপেল ফালাইল, যে বড় বড় আপেল দেখলানি, আপেল আর আপেল। ও দেখো গাছ আপেল আর আপেল দেখাই, জঙ্গল আপেল ফোড়ে ফোড়ের জঙ্গল তাকিন, জঙ্গলের মাঝে আপেলের গাছ। আর বেট পেটাইয়া ফোড়ের ফ্লোরও দেখো, ফ্লোরও ফালাইল। আর ও দেখো বাংলাদেশে বড়ই গাছের লাগান আপেল ওলা ফোড়ের মাটিত। আরও তো তাইন যাইরা আটি আটি। তো আমি দেখাই ওবাদি মানুষ নামে জানি না কিতা লাগি নামে ফাত্তর উত্তর দিছে। আরও দেখো পানি, I think বড়ি বাই কেন মানুষে মাছ আছে, বাট আমরা কোনো মাছ দেখলাম না, দেখতাম পারলাম না আসেনি না নাই। ও সাইডেও জঙ্গল, ও সাইডেও জঙ্গল, মাঝে গাং। আর আমার হাজবেন্ড তো তাইন ও গেল, তাইন খালি আটতে থাকরা। আর আমি আমার ভাই বোন তোরে গাং দেখাইরাম বাংলাদেশের। আর সাডও যাইয়া ফোড়ের রইদর বালাইল্লা দেখাইতাম পারলাম না। ও একটা মাছ দেখিলিতাম ভাই বোন তো হয়ে গেল নে, একটা মাছ দেখলাম না। ও দবাই দেখা কাগজ বাদা কাদা ফালাইল। আর দেখরানি বইন কই জঙ্গলে দিয়েছে, তো খালি ফাঁকির কিচির মিচির ডাক আছে, আর কেউ নাই। তো একলা অবশ্য আইলাম না, আমার হাজবেন্ডের লগে আইছি এর লাগি। আর একলা আইলেও ঠিক আছে, ইলা লাইক বালা মানুষ ওই বাদি যাইরা দেখলাম, ডেলিভারি লইয়া ডেলিভারি ম্যানেজার বালা বালা মানুষও যাইরা, তার লাগে সেইরে বাদি শপিং সেন্টার। তো দয়ে বাদি ঘুরে ঘুরে দেখাই আমার ভাই বোন জঙ্গলও দেখরানি। আর সাম হ্যাপেন হয়েছিল মনে হয়, ওখানেও দেখো কাগজ কোনটার রং আছে, ও দেখো। আর নিচে আছে ফুলের তল। তো দেখি আজকের ভিডিও লম্বই বাবাই বিনান দেখতে থাকো, বই নাচি লগে। ও দেখো গাঙ্গর মাঝে আর একটা ব্রিজ দেখরানি, ও দেখো একটা জঙ্গল আর ও তো ব্রিজ তাইন হবাই যাইরা, আমি একটু হবাই দিয়ে দেখাইলাম জঙ্গল দেখা। ও দেখো আইয়া পানি দেখরানি কত বড় গাছ, ও দেখো বড় গাছ, আর লগে আছে ফিলফিলা বাতাস। এখন গাং দেখাই। ও দেখো বইন গাঙ্গর খান্দাতে আইলাম। ও দেখো কতক্ষণ দূরই আটি আটি যাই। একটু বেটি যার লাগে আমি আসলাম, বেটি আসের করি। ও দেখো গাং, বাট মাছ মনে হয় নাই। আমি ট্রাই করলাম আমার ভাই বোন তোরে মাছ দেখাই। তো দেখো জঙ্গল দেখরানি হফারিকটা, আর ও দেখো জঙ্গল, ও দেখো গাং। আমি গাঙও উঠাম। ও দেখো গাং দেখরানি। আমি যাইমো বাইদি আইরাম আইরাম। ইয়াল্লা আমি গিয়া বলে পড়ে যাবো শুনছ? আমি পড়তাম না, ইনো মানুষ আয়। ও দেখো মানুষ আয় বই দেখারি কেন। আমি পড়তাম না, আমি দেখলাম একটা মাছ পাইনি। পড়লে কেনে যাইতাম কি? আমি হাত রাইতে পারি। ও গাছও দরিয়া বই থাকো। ও তাই কতক্ষণ গিয়া আইছেন, তাই না আমার তুকাইয়া পাইরে না। এখানে কতজন একলগে আইলে সুন্দর লাগবে। আই মনে আমরা সকল আমার ফ্যামিলির সদস্য তো বড় আছেন, সব একদিন আইমু। ও তো তারা বন্ধু বান্ধব আইন জেনে খাইন প্যাকেট তৈন সুন্দর করে। তুমি তো এবার যদি কে ইচ্ছা যাইবাই নি আমার লগেতে। ইয়া লো তো গাং গিয়ে বাদে আইমু কিলা, যে লম্বা গাং কত মাইল আল্লাহ যেন নবাই দি জঙ্গল আছে। একদিন টাইম লইয়া ইয়া হামাইমু। এখন স্কুল থেকে বাচ্চান তেরে আনতাম। ও ফুলগুন দূর হইতে কিনা খালি দেখি দেখাইলে একটু ক্যামেরাত ভাই বই তোরে। ও দেখো ও ভাই দি মানুষ যায় গিয়া। ও দেখো ফুলের তলে ইয়া লাইকেন তো বালাজি কি জমে হন ফুলের তলে দেখরানি মানুষ কেন বয় থাকে। ও দেখো খায় তারা, গ্লাস ফালাইল, মদর বোতল ফালাইল, কেপসির জিনিস ফালাইল। দেখরানি ফুল, ফুলের তলে ই সাইড ফানি নাই, হৌ সাইডে ফানি। তো দেখাইলাম বইনে। আর এখন এখন যাইরাম। ও দেখো ফুলের তলে দিয়ে যাইরাম বাই বই নাই। দেখো ফুলের নিচে কতখান দেখাইলাম। আর ইবাই দিয়ে কতখান আছে নি ফুলের তলে না, ইবাই দিয়ে আছে, বাট গ্রিল লাগাই দিছে তারা। মানুষ বয় না বয় জানি না। আরও আইলাম। ও দেখো ও দেখো এক ফুলও কত স্টেপ আছে। তো খালি জাস্ট একটা বাই দিয়েও ফানি যায়, আর সব বাদা খাদা বাদা খাদা। হ্যাঁ খালি ওবাই ওবাই যাই এখানে তাই হইরে তানোর লগে লগে খালি আরতাম ভিডিও ভিডিও করতাম না।
তাই না খালি দেখতা। আর আমার হয়েছে আমিও দেখতাম, আমার ভাই বোন দেখতা। দেখরানি কত বড় রাস্তা, আর শেষ হইতো নাই, আটলে হাফ এন আওয়ার আটলেও মনে হয় শেষ হইতো নাই, অত বড় গাং। ও দেখো গাং দেখায়। আর আমরা আটরাম কত সুন্দর রাস্তা পাই দি দেখরানি, রাস্তা আছে, গাছ আছে, ও মাছ আছে, মাছে গাউয়ার। ও দেখরানি গাছের তলে দি গড়, ও দেখো জোর, তারপরে কত সুন্দর দেখরানি গড় লাখান যে সব বইতে পারবো গিয়া ভিতরে। ও দেখো গড়, গড়ের ভিতরে মনে হয় মানুষ মানুষ থাকে ওকে, গাছের ভিতরে, গাছের জোরের একটা মাছ পাইলাম না কি তো আর। ও ফুলের তল দেখাইছিলাম। আর ভাই দিলাম, আর যাইতাম না আমরা, কিতা লাগি ইতা গাং বেশি লম্বা, যাইতে হইলে মনে হয় দুই তিন ঘন্টা লাগবো, হাফ অ্যান আওয়ারে হইতো না বুঝলাম, যত যাই তো রোড দেখি নানি।
হুম কোনোদিন দেখলাম না।
তে ও তো বেক হয়ে যাবো বইন নানি, বেক হয়ে যাবে নি তো বেক হয়ে যাম। আর একটা গাছেও দেখো আটু ছাড়ছে দেখাইলেই, ও দেখো জঙ্গল, হামাইতে পারতাম না কত দূর যাইন দেখাইলাম। ও দেখো কিলা আটু ছাড়ছে। তো বইন ঘুরি দিলাম, ও দেখো কিলা ঘুরি বইন দেখলানি, দেখো ঘুরি গেলাম, যাই মুগি এখন।
গাছ কিলো।
আর ভিডিও দেখাইলাম আর গাছ কিলা দেখাইনি, ইটা গাছ আনতে কিলা আটু ছাড়ে, ও দেখো তো এই ডাল খাইটা দে হয়ে গেছে, এই ডালও খাইটা দিলাইছে, ও দেখো কিলা আটু ছাড়ছে দেখানি। তো দেখাইলাম বড় একটা গাছ বইনে, আর এখন বন যাই মুগি। তো সকল বালা থাকবা আর বেশি বেশি করি আমরা লাগে দোয়া করবা, আর বোনের ভিডিওত লাইক করবা, আর ইনশাআল্লাহ সকলের ফ্যামিলির লাগি দোয়া রইল, আল্লাহ যাতে সবরে বালা রাখেন। আর ওখানেও ভিডিও বইনে এন্ড করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। কিছু লাগে আমি বহুত দূরই আটকে গিয়া গাড়ি তুলতাম হইব, অত দূরই গাড়ি থুই আইছি, খান্দাত থুই আইছি, বাট বেশি দূরই বলতে আটিয়া যে আইছি অতখান এগারো মিনিট আটিয়ে আইছি, এখন এগারো মিনিট আবার আটিয়ে যাইতাম হইব। তো এর লাগি আল্লাহ হাফিজ। তুমি বিদায় লও তে রে, হ্যালো। <laughs>